তো আজকে হচ্ছে ভিডিওটা শুরু করা হয়নি, এখন কটা বাজে? প্রায় তিনটে বাজে, তিনটের সময় ভিডিও শুরু করছি। তো চলো আজকে হচ্ছে মেলাতে যাচ্ছি, তো চলো তোমাদের আজকে মেলার ছবি যতটা পারি ততটা দেখাবো। অবশেষে মেলা ফোন ঢুকার মুখে। ও কত গাড়ি কত করে করে লোক এসছে রিজার্ভ করে করে গাড়িতে রিজার্ভ করবে। এগুলো সব দূর থেকে আসে না, বাইকগুলো রেখেছে ওই জন্য। বাবা, এখান থেকে শুরু, শুধু প্লাস্টিকের জিনিস। কত করে?
এগুলো কুড়ি টাকা করে করা আছে।
একশো টাকা আছে, খুচরো হবে একটা।
কটা নেবেন? নিন।
বাবা কি ভিড় রে,
আমরা ওনাকে বরণ করে নেব।
ডন্ডি কাটছে রে, দেখে যাবি,
আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রেশমা মন্ডল উপস্থিত আছেন, সঞ্জয় সেনগুপ্ত, সানিকা মন্ডল, সুজয় চ্যাটার্জি।
ডন্ডি কাটছে, ডন্ডি।
সালমা সুলতানাকে বরণ করে নেওয়া হচ্ছে। চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সালমা সুলতানাকে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছেন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রেশমা মন্ডল। সকলে করতালের মাধ্যম দিয়ে ওনাকে শুভেচ্ছা জানাবেন। ওয়ার্ডের পৌরমাতা রেশমা মন্ডল।
জলদি করো, জলদি করো,
চব্বিশ।
একদিক দিয়ে যে কোনো দিক থাকবে। তোমার পয়সা গেলে তোমার মনে থাকবে না, তখন ক্যাজরা হবে একবারে। হ্যাঁ,
নম্বর ওয়ার্ডে পৌরমাতা রেশমা মন্ডলের উদ্যোগে বাইপাস পার্টি অফিসের সামনে এক জলছত্র আয়োজন করেছে এবং প্রাথমিক চিকিৎসা কেন্দ্র আয়োজন করা হয়েছে। এর জন্য সকল মানুষকে আমরা অনুরোধ করছি, যাদের যেভাবে প্রয়োজন আমাদের পার্টি কার্যালয়ে যোগাযোগ করবেন।
বাবু এদিকে চ, এদিকে চ, এদিকে ঘুরে আসি, এদিকে আয়, এদিকে ঘুরে আসি আগে, তারপরে এদিকে যাবো।
হ্যালো হ্যালো বন্ধুগণ, মেলার সমস্ত পুণ্যার্থীদের জানাই আমাদের প্রীতি ও ভালোবাসা। আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রেশমা মন্ডলের তরফ থেকে।
লোকে বুঝতে পেরেছে অনেক মেলা বসেছে, তা বলে
মনস্কামনা ও ভূমিকা যাতে পূরণ হয় আমরা এসে কামনা করি।
আয় বাবু আয়।
সকলকে আমরা মেলা কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
তুই অন্য কিছু খা, আমাকে একটা দাও।
আপনি যেখানে থাকুন
আপনার বাড়ির লোক উপরে বসে আছে।
না ফিরে করবো না আজকে আর। কই গেল ছেলেটা? ঠিক আছে,
সোনারপুর থানার প্রশাসনকে।
কুলাটা তোর কাছে।
অন্ধ মানুষকে সাহায্য করবো বাবা, অন্ধ মানুষ সাহায্য করবো বাবা।
কি এটা কিসের জন্য? না আর খেলতে যেতে হবে না এখন, আয় চলে আয়। হ্যাঁ
এখনই ঢাললো।
নিয়ে নে নিয়ে নে নিয়ে নে,
রস মামার কাছে চা আগে থাকতে। তোমার টাকাটা দাও।
সঙ্গে যারা বাচ্চাদের নিয়ে এসেছে আপনারা বাচ্চাদের হাত শক্ত করে ধরে রাখবেন।
আয় চলে আয়।
আমরা দেখতে পাচ্ছি।
হুম নিবি নাকি? নেবি?
মানি ব্যাগ নিয়ে নেবো।
নে, তোর ইচ্ছা থাকলে নিয়ে নে। বাড়ি ফিরে চল। কই দাদা নিন, একটা ক্লিপ নিয়েছি। হ্যাঁ, আর ওই যে ওই ইয়েগুলো, এই যে বক্সগুলো একটা, হ্যাঁ একশো টাকা, ঠিক আছে।